রিয়া ও কষ্টদানের মাধ্যমে সদকা নষ্ট করা যাবে না। হে মুমিনগণ, তোমরা দান সদকা নষ্ট করো না উপকারের কথা জাহির করে বা আঘাত দিয়ে, যেমন সে ব্যক্তি যে লোক দেখানোর জন্য তার সম্পদ ব্যয় করে এবং আল্লাহ্ ও শেষ দিবসে ঈমান রাখে না। তার দৃষ্টান্ত এক মসৃণ পাথরের মতো, যার ওপর ধূলিকণা, তার ওপর প্রবল বৃষ্টি পড়লে তা পরিষ্কার পাথর হয়ে যায়। তারা যা অর্জন করেছে তা থেকে কিছুই রাখবে না, আর আল্লাহ্ ফাসিকদের হিদায়ত দেন না। সুরা আল বাকারা দুইশো চৌষট্টি। আজকের হাদিস, রাসূল সাং বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর ওপর ফরজ। ইবন মাজা। আমাদের ইসলামিক কন্টেন্ট নিয়মিত পেতে ড্যাশ YouTube এ সাবস্ক্রাইব করুন, ড্যাশ Facebook এ ফলো করুন। ইসলাম প্রচারে আপনিও অংশ নিন। ভিডিওটি আমার নিজের তৈরি করা, এটা ইসলামিক শিক্ষণীয় চ্যানেল বা পেজ, কোনো ব্যবসায়িক বাণিজ্যিক চ্যানেল নয়। খেদমতে ওমর ফারুক। আল্লাহ হাফেজ।